কি অবস্থা সবার? এটা আমার নতুন আইডি, ফলো চাই আবার।
কি অবস্থা সবার? এটা আমার নতুন আইডি, জনি দাদার স্টাইলে সবার গুতা চাই আবার।
কইছি না এক মাসের ভিতরে 1 মিলিয়ন করে দিব, আমার উপরে ট্রাস্ট নাই? হ্যাঁ, কইছি না এক মাসের ভিতরে 1 মিলিয়ন করে দিব? হ্যাঁ, কইছি না?
এই বোকাচোদা, টিকটক কি তোর মায়ের ভাতারের? মুখ দিয়ে উচ্চারণ করলে এক মাসের ভিতরে 1 মিলিয়ন হয়ে যাবে, আর সাথে সাথে 1 মিলিয়ন হয়ে গেল। বউ ব্যবসার মতো কি সবকিছুকে সহজ মনে হয় তোর? হাল বালসাল পোলাপাইন টিকটকে ভিডিও করে নিজেকে সালমান খান, শাহরুখ খান মনে করে। তারা নিজেদের প্রতি এতটাই আত্মবিশ্বাস আনছে যে লোকজন বোকাচোদা হয়ে তাদেরকে 1 মিলিয়ন ফলোয়ার করে দিবে এক মাসের ভিতরে। এটা তো কখনোই সম্ভব না। যদি তারা জান্নাত তোহার মতো খাট কাপাকাপির ভিডিও করে, সেটা তো 15 দিনেই সম্ভব হতে পারে।
আপনাদের মিম আপ্পির আইডি
মিমাপ্পির আইডি কি জনি দাদা খাইয়ে দিছে?
পার্মানেন্টলি ব্যান। পরে যারা যারা ভালোবাসেন নিচে নতুন আইডি মেনশন করে দেওয়া আছে, অবশ্যই সবাই ফলো করবেন।
রাহাত ভাইয়ের মুখ থেকে তো সবকিছু শুনলেন, তাহলে আর দেরি কিসের? আপনারা দ্রুত চলে যান রাহাত ভাইয়ের বউকে গিয়ে গুতাগুতি করেন। না সরি, মানে রাহাত ভাইয়ের বউয়ের আইডিতে গিয়ে একটু গুতাগুতি করে আসেন, মানে একটা ফলো দিয়ে আসেন।
চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু।
আরে রাহাত ভাই, এত ভয় পাওয়ার কোনো দরকারই নাই, সে তো আপনাকে ছেড়ে যাবেই না। সে তো আপনার কাছে থাকতে আসছে জান্নাত তোহার মতো কাপল ব্লগ তৈরি করতে, না মানে খাট কাপাকাপির ভিডিও তৈরি করতে। সে তো চায় ভাইরাল হতে আপনার সাথে একটু খেলাধুলা করে। প্রতিটা মা তার সন্তানকে অনেক ভালোবাসে। আমাদের মিম আপ্পিকে না দেখলে আমরা বুঝতেই পারতাম না যে তার সন্তান রাহাত ভাইয়াকে কত সুন্দর করে ভালোবাসতেছে এবং মুখ চেপে ধরতেছে তাকে দুধ পান করানোর জন্য। বাবা রাহাত ভাইয়া, তোমার আম্মু দীর্ঘজীবী হোক, সারা জীবন যেন তোমার জন্য বেঁচে থাকে।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক হাজার মানুষের ভিড়ে তুমি আমার।
জনি দাদার নুনু, অদ্ভুত এক রাহাত বারোচোদা।
আমি তোমার ব্যর্থতার গল্প না, শূন্য পকেটে পাশে থেকে সফলতার গল্প হতে চাই।
রাহাত ভাইয়ের বউ যেহেতু শূন্য পকেটে তার পাশে থাকবে, সেহেতু রাহাত ভাই তার বউকে দিয়ে এখন বিজনেস করাবে, মানে বউ ব্যবসা। এই বউ ব্যবসা করে রাহাত ভাই এখন তার পকেট গরম করবে, মানে পয়সা আর পয়সা।
কিয়ামত আর বেশি দূরে নাই। এখন মানুষ আবেগের বশে বিনা কারণে মানুষে মানুষ পিটায়।
এই বোকাচোদা, মানুষ কি করতেছে এটা জেনে তুই কি করবি? মানুষ যদি খারাপ কিছু করে থাকে এটা বাংলাদেশ সরকার দেখবে, বাট তুই যে মাগি নিয়ে নোংরামি করতেছিস, অশ্লীলতা করতেছিস এবং নানান ধরনের মেয়ের সাথে ভিডিও বানাইতেছিস, এটা কে দেখবে? এটা তো আরো জঘন্য রকমের অপরাধ।
এই মেয়েটার কথা আর কি বলবো, এই মেয়েটা ছিল রাহাতের বেডরুম শেয়ার করা একটা মাল, মানে রাহাতের সাথে উঠা বসা করতো, খেলাধুলা করতো, খাওয়া দাওয়া করতো। যখন রাহাতের দেখলো এই মালটাকে ভালো লাগতেছে না, তখন ছেড়ে দিয়ে নতুন একটা মেয়ের সাথে প্রেম প্রীত জড়ায় বিয়ে করে ফেললো। তার আগে কিন্তু এই মেয়েটাকে এতদিন ভরপুর খেয়ে ছেড়ে দিয়েছে।
না আমি ভিডিও করবো না, আমার মারবো।
Rahat vai এই মাইয়াটার সাথে এক বছর পুরাদমে সুশীল সম্পূর্ণ ভিডিও বানাইছে এবং যখন দেখলো এই মাইয়াটার সেটাই অনেক দুর্গন্ধ, তখন ছিটকায় ফেলাই দিছে এবং নতুন করে আরেকজনকে নিয়ে বিয়ে করে ফেলছে। এটাই হচ্ছে আমাদের টিকটকারদের দুর্নীতি। যেমন প্রিন্স মামুন বুইরা বেটিরে বিয়ে করে কত কাহিনী করলো এবং আরেকজনকে নিয়ে এখন সুখে সংসার করার জন্য স্বপ্ন দেখতেছে।
আরে কান্দার কি আছে? হ্যাঁ, এক মাসের ভিতরে তোমার 1 মিলিয়ন বানাই দিব। তুমি টেনশন করো, এক মাসের ভিতরে 1 মিলিয়ন বানাই দিব, আমি বানাই দিব 1 মিলিয়ন।
আমি তো ভাবছিলাম রাহাত ভাইকে জার্মান শেপার্ড দিয়ে ঠাপাই নিব, কিন্তু তার আগে তাদের টিকটক প্ল্যাটফর্মের একদল কাপল এসে তাকে ঠাপাই দিল ইচ্ছা মতো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, সালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।